Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub-এ স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার 12 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি আছে, ঠিক উত্তরটির মাথায় দাগ দাও, তাই তো? দেখো প্রথম প্রশ্ন কি আছে, মহেশ দাস যান কোথায়? ভর দুপুরে, ভোরবেলা না সন্ধ্যেবেলা? মহেশ দাস যান ভর দুপুরে। নেক্সট কি বলেছে দেখো, যে তারা বাড়ি তৈরি করবে, করব না করবি? তাহলে কি হবে উত্তর? তারা বাড়ি তৈরি করবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নৌকাযাত্রা কবিতায় শিশুটি যাবে রাজা, মন্ত্রী না রাজপুত্র হয়ে? তাহলে শিশুটি যাবে কি হয়ে? না রাজপুত্র হয়ে। নেক্সট কি আছে, সেখানে লতা পাতা সব দলাদলি গলাগলি না জড়াজড়ি করে আছে? কি করে আছে? না গলাগলি করে আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, মাঠ থেকে এটো কাটা না কুটো কাটা না কাঠ কুটো নিয়ে বাসা বাঁধলো? কি নিয়ে বাসা বাঁধলো? না কুটো কাটা নিয়ে বাসা বাঁধলো। নেক্সট কি বলেছে, কবিতায় শিশুটি যাবে নৌকায়, জাহাজে না ঘোড়ায় চড়ে? কবিতায় শিশুটি যাবে নৌকায় চড়ে। নেক্সট কি আছে দেখো, মানুষকে ড্যাশ দূর দূরান্ত হতে যেতে হতো। শূন্যস্থানে কি বসবে? ট্রেনে, বাসে না হেঁটে যেতে হতো? কি হবে? না হেঁটে যেতে হতো। এই জায়গাটা কি লিখবে? এই জায়গাটা লিখবে হেঁটে যেতে হতো। নেক্সট কি আছে দেখি, শূন্যস্থান পূরণ করতে বলেছে, ছড়া দিয়েছে একটা, এইবার ছড়াটা উত্তরটা দেখবো। দেখো মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ চেটে, এই যে ড্যাশ পূরণগুলো দেখছো, যে রেড রেড কালারের ডটগুলো, এগুলো সবই ফাঁকা ফাঁকা স্থানে বসবে। নেক্সট কি আছে দেখো, ঘুম ভেঙে ড্যাশ ড্যাশ পাখিদের ড্যাশ বাবা আছে ড্যাশ ড্যাশ স্ল্যাশ দিয়ে আবার আছে দুই পাশে ড্যাশ। দেখো ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুপাশে দুজনে, বুঝতে পেরেছো? এরকম হবে। নেক্সট কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলোকে এক কথায় উত্তর দিতে বলেছে। লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরাতে। ঝড়ের সঙ্গে কে কে আসলো? ঝড়ের সঙ্গে আসে আধি ও বৃষ্টি। কে আসে? না আধি আর বৃষ্টি। হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স হচ্ছে 7 বছর। নেক্সট কি বলেছে, কুজন কি? কুজন কথার অর্থ হলো পাখির ডাক। কুজন কথার অর্থ কি? পাখির ডাক। নেক্সট কি বলেছে, অভিযানে নৌকাটির নাম কি? অভিযানের নৌকাটির নাম হচ্ছে কনজ আংরে। পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন করেন যিনি তাকে বলা হয় কি? পর্যটক। নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের।
হিংসুটি দিদির বয়স কত? হিংসুটি দিদির বয়স হচ্ছে 8 বছর। নেক্সট প্রশ্ন কি বলেছে? এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। দেখো এই কয়ের দাগেরটা এই এলোমেলোটাকে সাজালে কি হচ্ছে না ওঠানামা হচ্ছে। খয়ের দাগেরটা দেখো, এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? ঝড়ঝাপটা হবে। গয়ের দাগেরটা দেখো, এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে না শাখা প্রশাখা হবে। তারপরে ঘয়ের দাগেরটা দেখো, এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে না দুপুরবেলা হবে। আর এই এলোমেলো বর্ণটাকে সাজিয়ে কি হবে না তেপান্তর হবে। ঠিক আছে। আর সাদা কালো, এই এলোমেলো বর্ণটা সাজালে কি হচ্ছে না সাদা কালো হচ্ছে। নেক্সট কি আছে দেখো, যে অর্থ লিখতে বলেছে। অস্পষ্ট, অস্পষ্ট কথার অর্থ হলো যা বোঝা যায় না। ডান্ডা, ডান্ডা কথার অর্থ হলো কি লাঠি, পুলিশের হাতে থাকে ডান্ডা, ওটা হচ্ছে লাঠি। বলাকা, বলাকা কথার অর্থ হলো কি সাদা বকের ঝাঁক বা পাখির ঝাঁক। ঠিক আছে। হিমেল, হিমেল কথার অর্থ হলো কি শীতল বা ঠান্ডা। কুজন, কুজন কথার অর্থ কি পাখির ডাক। এটা তোমাদের দেখবে পরীক্ষায় আসতে পারে, এটা বহুবার আছে এই কুজনটা। নেক্সট কি আছে দেখি, বিপরীত শব্দ লিখতে বলেছে। শান্তি, অশান্তি, বন্ধ, খোলা, জন্ম, মৃত্যু, খুশি, দুঃখ, পেছনে, সামনে, ঘুম, সজাগ, দেশ, বিদেশ। বুঝতে পেরেছ? আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাই। বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। আকাশ, আ যুক্ত ক হসন্ত যুক্ত আ যুক্ত তালিবাস্য। বুঝতে পেরেছো? বর্ষা, ব হসন্ত অ যুক্ত র হসন্ত যুক্ত পেটকাটা মধ্যিনস্য হসন্ত যুক্ত আ। বর্ণ বিশ্লেষণ হলো। একটি করে সমার্থক শব্দ লিখতে বলেছে। বাড়ি, গৃহ, গৃহ মানেও বাড়ি, সমুদ্র, সাগর মানেও সমুদ্র। আচ্ছা, হাওয়া, হাওয়া মানে বাতাস বা বায়ু, যে কোনো একটা লিখতে পারো। ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।